পৃথিবীতে যদি নিকৃষ্ট থেকে নিকৃষ্ট কোনো জাতি থাইকা থাকে, তাহলে এটা হইলো বাঙালি জাতি। যেমন হুনকার রাজনীতি, তেমন হুনকার দুই নাম্বার জিনিসপত্র, তেমন হুনকার মানুষের মন মানসিকতা। এই যে গতকালকে বিমান বিধ্বস্ত হইলো, অনেক কত মানুষ নিহত হইলো, কত মানুষ আহত হইলো। হ্যাঁ, অনেক মানুষ হুনে গেছে রক্ত দিতে, আর কয়েকজন গেছে নেতা লয়া চ্যাংচ্যাঙায় চ্যাংচ্যাঙাইয়া গেছে। তুই মানুষ হুনে জ্যাম করতাছস কিল্লিগা? তুই রাজনীতি করস, ঠিক আছে, ভালো কথা, তুই জানকারি যেই দলেরই হস, তুই ভালো কাজের লিগা যা, তুই ট্যাং ট্যাঙা ট্যাং ট্যাঙা যাইতাছস আরো জ্যামজট বাড়াইতাছস। আবার ওই যে সাইডে দেখলাম যে কত মানুষ দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতাছে, দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখতাছে, কেউ জিগাইতাছে কি করতে আইছে, <laughs> ভিডিও করতে আইছি, <laughs> ভিডিও করতে আইছি, ভিডিও করতে তামাশা দেওয়া না দাঁড়ায়। তোর বাপের হাঙ্গা লাগছে না তোর মার বিয়া লাগছে? তোরা হেনে, তোরা সামনের থেকে দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখতাছস, তগো চোখ দা যে পানি পড়ে না, আবার তোরা হাসস। তোরা তো তোর বাপের গোয়া দা হইছস রে। মানে আমারটাই যদি, আমি যদি ইউনুস কাকার জায়গায় থাকতাম, তগো এই যে এডি তো মরছে, যা মরছে মরছে, আল্লাহ তাগো জান্নাতবাসী করুক। আর যেডি আহত হইছে এগুলা সুস্থতা কামনা করি। আর তগরে কি করতাম মনে কর, তগরে 20 টাকার কেরোসিন তেল কিন্না তগো শরীরের ভিতরে আগুন ধরাইতাম, তগো এমনি মাইরা আলান দরকার। তোরা নিকৃষ্ট থেকে নিকৃষ্ট জাতি, তোরা বাঙালি জাতি। আমার কথায় যদি লাইগা থাকে তোর, তোর ভিতরে ভেজাল আছে। আর আমার কথা যদি না লাইগা থাকে তাহলে তুই ঠিক আছে।